Hello everyone, good morning. আশা করি তোমরা সবাই খুব ভালো আছো। আমার দেশের বাইরে দেশের মধ্যে আমার সকল দর্শক বন্ধুদেরকে শুভ সকাল জানিয়ে আজকের ব্লগটা আমি শুরু করছি। তো দেখো আমার নয়নতারা ফুলের গাছে কত সুন্দর ফুল হয়েছে, তো সেটা আজকে তোমাদেরকে বলি দেখিয়ে দিই কত সুন্দর না ফুলটা হয়েছে। তো ফুলের কালারটাও এত সুন্দর লাগছে, সকাল সকাল দেখে মনটা যেন ভরে গেল। এরপর আমি কি করছি, সব গাছে জল দিয়ে দিচ্ছি। এবার গাছে যে নিচে যে গাছগুলো আছে ওই গাছগুলো জল দিতে এসে দেখছি টবের গোড়াতে প্রচুর এরকম ময়লা হয়েছে আর প্রচুর আজোয়া গাছও হয়েছে। অনেক দিন থেকেই মনে করছিলাম যে গাছগুলোকে একটু ছিঁড়ে পরিষ্কার করে দেবো, গাছের গোড়াটা একদম জাম হয়ে গেছে। তো সেটা সময় হয়নি, আজকে যখন একটু সময় হয়েছে তো বলি তাহলে এই গাছের গোড়াগুলোকে একটু তুলে পরিষ্কার করে দিই। তো সেই মতো দেখো আমি ঘাসগুলোকে পরিষ্কার করে দিয়ে যে জায়গা দিয়ে আমাদের জল যায় সেই জল যাওয়ার জায়গাতেও দেখো এত শ্যাওলা হয়েছে আর সব আজোয়া সব বন গাছ সব হয়েছে। সেগুলোকেও আজকে আমি বলি না আজকে এগুলো পরিষ্কার করেই ছাড়বো। তো এই যে দেখো পরিষ্কার করে নিচ্ছি। আর এই যে ধারে ধারে গাছে, এই যে দেখো আমাদের দেয়ালের ধারে ধারে কীরকম ঘাস জন্মে গেছে দেখো, একটু একটু করে নোংরা পড়ে বা কিছু পড়ে হয়তো সেখান থেকে এই ঘাসগুলো জন্মেছে। তো এই যে দেখো আমি কি করছি, আমি হাত দিয়ে তুলছিলাম, দেখি হাত দিয়ে উঠছে না সবগুলো। তো যখন উঠছে না তখন আমি কি করছি, যেগুলো যেগুলো উঠছে না সেগুলোকে আবার কাটারি দিয়ে ওর গোড়াগুলোকে আমি একটু কেটে কেটে দিচ্ছি। তো আমার তো মনে হচ্ছে না একেবারে যাবে বলে, তো ওই গোড়াগুলো একটু একটু থেকেও গেছে, আমি সবটা তুলতে পারিনি, যতটা পেরেছি হাত দিয়ে তোলার চেষ্টা করেছি। তো তারপর আমি স্নান টান করে নিয়েছিলাম, করে আমি চলে এসেছিলাম ঠাকুর ঘরে। আমার ঠাকুর ঘরেতে দেখো আমার গাছে ফুল দিয়ে আমি পুজো দিয়েছি, আর বাজার থেকে এই যে ঠাকুরের জন্য মালা নিয়ে এসেছে সেগুলোকেও পরিয়ে দিয়েছি। তো আমি এবারে চলে যাব ব্রেকফাস্ট রেডি করতে। আজকে আমি চাউমিন বানাবো। তো চাউমিন আমার হয়ে গেছে, আমার প্রায় কমপ্লিট হয়ে গেছে। এবার একটু নেড়ে নিচ্ছি, নেড়ে নিয়ে মানে সমস্ত সবজি আর ডিম দিয়ে করেছি, তো সেগুলোকে একটু নাড়াচাড়া করে নিয়ে সকলকে খেতে দিয়ে দিলাম। আর আমিও খেয়ে নিয়েছিলাম তারপরে। আর তারপরে দেখিয়ে দিই, এই যে দেখো আমার হাজব্যান্ড এই সব বাজারগুলো আজকে নিয়ে এসেছে। তো গরম পড়েছে বলে আমি এখন বলেছি অল্প অল্প করে বাজার করবে, বেশি বেশি বাজার আনবে না, কেন কি খারাপ হয়ে যাচ্ছে যতই ফ্রিজে রাখি না কেন। তো সেই বাজারগুলোকে তুলে নিলাম। তারপরে রান্না করতে এসে দেখছি এই রে আমার তো খেয়ালই ছিল না, প্রেস্টিজটার গার্ডারটা একটু ঢিলে হয়ে গেছে বলে মানে ওটা কাজ হচ্ছে না। তা ওটাকে নিয়ে চললাম বাজারে, ওটাকে সারিয়ে নিয়ে এলাম। নিয়ে এসে ঝটপট করে বসে গেছি আমি আনাজ কাটতে। আজকে তোমাদেরকে আমি বলেই দিয়েছি যে আজকে করব কাটোয়া নোটে। কাটোয়া নোটে শাকটা অনেক রকমভাবে করা যায়। তো কাটোয়া নোটেটা কিভাবে করব সেটা তোমাদের সঙ্গে দেখাচ্ছি। কি কি নিয়েছি আমি, নিয়ে আমি আমি শাকটা করব সেটাও দেখাবো। তো অনেকে কি করে উচ্ছে দিয়েও করে আর অনেকে উচ্ছে ছাড়াও করে। তো আমি আজকে করব মাছের ডিমও দেবো, উচ্ছেও দেবো। তো তোমাদের পছন্দ মতো সবজি দিয়ে তোমরা করতে পারো। তো আমি এখানে কি কি সবজি নিয়েছি সেটা তোমাদেরকে দেখিয়ে দিচ্ছি। এই যে শাকটা তো এইভাবে কেটে নিয়েছি, আর এই যে উচ্ছে নিয়েছি, এখানে নিয়েছি কুমড়ো, রয়েছে আলু আর রয়েছে বেগুন। তো এই হচ্ছে সবজি আমি নিয়েছি। কেউ কেউ উচ্ছেটা নিতেও পারো, কেউ নাও নিতে পারো। আবার সজনে ডাঁটাও এর মধ্যে অ্যাড করা যায়। এখানে শাকের সঙ্গে ডাঁটা রয়েছে বলে আমি সজনে ডাঁটাটা নিলাম না। এবার কি করেছি, মাছের ডিমটাকে আমি না এরকম তেলেতে ঝুড়ো ঝুড়ো করে নেড়ে নিয়েছি। তো নেড়ে তুলে রেখে দিয়েছিলাম। তারপর আমি কি করছি, উচ্ছেটাকে ভেজে নিচ্ছি। এটা সর্ষের তেলে করলে ভালো হতো, কিন্তু আমি সাদা তেলেই করছি। তো উচ্ছেটাকে ভেজে তুলে নেবার পর শাকটাকে আমি একটুখানি ভাজা ভাজা করে নেব। তো কিছু সবজি একটু ভেজে নিলে খাবারের স্বাদটা খুব সুন্দর হয়। তো আমি ওই জন্য একটু কী করছি, শাকটাকেও একটু নুন হলুদ দিয়ে ভেজে নিয়েছিলাম। এরপর আমি ওই তেলে ওখানে একটু তেলও অ্যাড করেছি আমি ওই তেলের মধ্যে। এবারে দিয়েছি 5 ফোড়ন শুকনো লঙ্কা ফোড়ন হিসেবে দিয়েছি। দিয়ে আমি কি করেছি, পেঁয়াজটাকে একটু লাল লাল করে ভেজে নিচ্ছি। পেঁয়াজটা যখন লাল লাল করে ভাজা হয়ে গেছে তখন আমি দিয়ে দিয়েছি কুমড়োটা। কুমড়োটা দিয়েও আমি একটু ভাজা ভাজা করে নেবো, একটু ভালো করে নাড়াচাড়া করে নিয়ে ভাজা ভাজা করে নেবো। আর এই যে দেখো শাকটা উচ্ছেটা আমি দেখিয়ে দিলাম, ভেজে তুলে রেখে দিয়েছি। তো এখনও ভালো করে আমি নাড়াচাড়া করে নিয়ে এই যে শাকের যে ডাঁটাগুলো ছিল ওই ডাঁটাগুলোকেও দিয়ে দিয়েছি ওর সঙ্গে। তো শাকটা হচ্ছে ডাঁটাটা এত টেস্ট হয় না, তো ওটা দিয়েও আমি নাড়াচাড়া করে নেওয়ার পর দিয়ে দিয়েছি বেগুন। বেগুনটা দিয়েও আমি এখানে নুন আর হলুদ পরিমাণ মতো দিয়েই দিয়েছি। আর এখানে দিয়ে দিলাম এবার আদা বাটা। আদা বাটাটা দিয়ে আমি ভালো করে নাড়াচাড়া করে নিচ্ছি। এটা পেঁয়াজ না দিলেও হয়, আমি যেহেতু ডিম দিয়েছি বলে পেঁয়াজ দিচ্ছি এখানে। এখানে চিনি দিয়েছি, ধনে জিরে, লাল লঙ্কা গুঁড়ো আর হলুদ গুঁড়ো মশলার মধ্যে এই কটা লাগছেই। তো এগুলোকে দিয়ে ভালো করে মশলাটাকে নাড়াচাড়া করে নেব। এই সময় কিন্তু আঁচটা একদম লো রাখতে হবে, নাহলে কিন্তু মশলাটা পুড়ে যাবে। তো এটা খেতে খুবই সুন্দর হয়, আমি মায়ের থেকে শিখেছিলাম, তো সেটাই আজকে আমি বানালাম। যেহেতু ওই যে পাশের জমিতে হয়েছিল ওই শাকটা দিয়েছে ওরা, তো আমি বানিয়ে ফেললাম। তো এবারে কি করেছি, মশলাটা ভালো করে নাড়াচাড়া করে নিয়ে যখন একটু ভাজা ভাজা গন্ধটা উঠেছে তখনই আমি কিন্তু একটু জল দিয়ে দিয়েছি সবজিগুলো সব সেদ্ধ হওয়ার জন্য।
তো জলটা সেদ্ধ যতক্ষণ হবে ততক্ষণ আমি কি করেছি, একটু রেখে দিয়েছিলাম। তারপর আমি কি করেছি, সেদ্ধ করে রাখা আলু দিয়ে দিয়েছি ওর ওপরে দিয়ে, আর একটু পরিমাণ মতো নুনও দিয়েছি। আর দেখলাম কি সবজিটা পুরো সেদ্ধ হয়েই গেছে, অর্ধেকেরও বেশি সেদ্ধ হয়ে গেছে। তখন আমি কি করেছি, উচ্ছেটা আর শাকটা দিয়ে নাড়াচাড়া করে নিয়েছি। তো দেখো এখানে কিন্তু যারা আর কি ডিম দিয়ে খেতে চায় না, অনেকের আঁশটে গন্ধ লাগে ডিম দিয়ে খেতে, তারা কিন্তু এইভাবে এই অবস্থাতেও খেতে পারে। আর তারপরে আমি কি করেছি, এই যে ডিমটা দিয়ে দিলাম সব থেকে লাস্ট। তো এটা দিয়ে নাড়াচাড়া করে নিলেও খেতে ভালো লাগে, এটাও একরকমের খেতে খুবই সুন্দর লাগে। তো আমার হাজব্যান্ড আবার ডিম দিয়ে খেতে পছন্দ করে না বলে ওরটা একটু তুলে রেখেছিলাম। আর আমাদের সবার জন্য আমি কি করেছি, ডিমটা দিয়ে একটু নাড়াচাড়া করে নামিয়ে নিয়েছি। গরম ভাতে কিন্তু এটা খুব সুন্দর যায়। তো যদি আমার এই রেসিপি ভালো লেগে থাকে, আমার সমস্ত রান্না ভালো লেগে থাকে, আমার চ্যানেলটা ভালো লেগে থাকে, প্লিজ আমার চ্যানেলটা সাবস্ক্রাইব করে আমার পাশে থেকো আর অনেক অনেক লাইক শেয়ার দিও। আজকে কি কি রান্না করেছি সেটাও তোমাদেরকে দেখিয়ে দিলাম। কি কি রান্না করেছি দেখো, মুসুর ডাল করেছি, পটল ভাজা, মাছের ঝাল, তরকারিটা তো দেখিয়েছি আগে, একটু আলু ভাতেও রয়েছে, দই আমও রয়েছে। তো চলো আজকের ভিডিওটা এখানেই আমি শেষ করছি। আসবো আর একটা নতুন ভিডিওর সঙ্গে। ততক্ষণের জন্য টাটা।